আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার একটা ভাই আছে সাগর পাড়ে দাঁড়ায় যেতেছে, সে তার নাতিন বিয়ে দিবে। আমরা তার সম্পর্কে কিছু জানবো, তো আমার সাথে চলুন। তো আমি আজকে আমার ভাইয়ের সম্পর্কে একটু জানবো, সে নাতিন বিয়ে দিবে। তো কামাল ভাই, আপনি শুনতেছি আপনি নাতিন বিয়ে দিবেন, তো কি কি দিবেন শুনতেছি?
তুমি যে কথাটা শুনছো এটা সত্য। আমার নাতি তো বেরোর কাছে বিয়ে দিয়ে এলাম।
হিসেবে কি কি দিবেন?
ভাই, যৌতুক হিসাবে তো অনেকেই অনেক কিছু দেয়, মানে আমি গরিব মানুষ, আমি তো সব কিছু দিয়ে হারতাছি না। আমি যৌতুক হিসাবে গলার একটা ট্যাপ দেব, নাকের একটা ব্যাটারি দেব, কানের একটা ক্যাসেট দেব, হাতের একটা হুন্টার দেব, জুতার একটা হুসকুনি দেব, রাষ্ট্রীয় একটা গাই বাছুর দেব, আম গাছও বান্ধে বিছা।
তাই?
আমি যা কইছি সব মিছা কথা, কুদালের কসম।
তাই? ও, তো আপনি কি কি ছাপা মারতেছেন নাকি এইগুলা ইয়ে দিবেন?
ভাই, খালি আমি না, নাতি যারা বেদে একটু বেশিরভাগ কই দিয়ে নিয়ম।
তাই?
বেসাদির মধ্যে একটু মিছা কথা কই, আর নাহলে ভাই বেসাদিকে কত চা।
ভাই, আপনি যেভাবে বলতেছেন এটা দিবেন এটা দিবেন, আমি তো ভাবতেছি আপনি সব দিয়ে দিবেন, আসলে এখন দিয়ে আপনি চাপা মারতেছেন, আমি
না, যৌতুক হিসাবে ভাই মানে সকলে অনেক কিছু বলে, কিন্তু বাদে বেসাদি পরে অনেক যৌতুক আর দেয় না।
নাহলে তো দিয়েছে নাতিন বিয়ে হয় নিয়ে একটু সমস্যা হয় নাকি?
হ্যাঁ। বিয়ার আগে ভাই অনেকে অনেক কিছু দেয় না তো তারা আনতে দিয়ে দিও, আমি
আসলে ভাই অনেকে দিয়ে গেছে নাতিন বিয়ে দেওয়ার আগে এটা এটা দেয়, দিয়েছে, আসলে বিয়ের পরে দিয়েছে অনেক কিছু দেয় না। তা আমার ভাই কি বলছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন।